আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পারফেক্টভাবে যদি বাবুর্চিদের হাতের রান্নার মতো তৈরি করতে চান তাহলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি হাফ কেজি মুরগির মাংস নিয়েছি, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুন মরিচের গুঁড়া। এবার ভালো করে মাখিয়ে নিব। বাবুর্চিরা অবশ্যই মশলাগুলো দিয়ে মাংসগুলো মেখে ফ্রাই করে নেয়। আমিও আপনাদের সাথে সেভাবেই রান্না করে দেখাবো। আমি কড়াই বসিয়ে গরম করে নিয়ে দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণ তেল। বিরিয়ানি রান্না করার সময় তেলের পরিমাণ একটু বেশি লাগে। অবশ্যই আপনারা যদি টিপস ফলো করেন তাহলে আপনাদের বিরিয়ানিটা পারফেক্টভাবে বাবুর্চিদের হাতের রান্নার মতো করে নিতে পারবেন। মাংসগুলো ফ্রাই করা হয়ে গেছে, এখন সবগুলো মাংস আমি তুলে নিব। আমি মাংস তোলার পর যে তেল থাকবে সে তেলে আমি বাকি রান্নাটা করে নিব। এখানে আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিব দুইটা তেজপাতা আর দিয়ে দিব এলাচ দারচিনির টুকরা চারটা। আপনারা যদি অবশ্যই এভাবে রান্না করেন তাহলে রান্না করার পর বাবুর্চিদের রান্নার স্বাদ পাবেন। এখানে আমি এক টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিব মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক টেবিল চামচ ভর্তি করে আদা বাটা, দিয়ে দিব এক টেবিল চামচের মতো জিরা গুঁড়া। সবগুলো মশলা আমি এখন কষিয়ে নিব। মশলাগুলো কষানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে মশলাটা পড়ে না যায়। সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানোর পর আমি দিয়ে দিব ফ্রাই করা মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো কষানোর জন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ, পুরোপুরি সিদ্ধ করার জন্য। আমার মাংসটি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি বিরিয়ানির মশলা। এখানে আমি রেডিমেড বিরিয়ানির মশলা প্যাকেট থেকে দুই প্যাকেট দুই চামচ ভর্তি করে দিয়ে দিব। অবশ্যই আপনারা টিপস ফলো করবেন। এখানে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আপনারা আপনাদের ঝাল বুঝে কাঁচামরিচ অ্যাড করবেন। সবগুলো মশলা মাংসের সাথে কষানো হয়ে গেছে। এখন আমি আধা কেজি মুরগির মাংসের সাথে আমি আধা কেজি চিনি গুঁড়া পোলাওর চাউল অ্যাড করব। এখানে আমি হাফ কেজি মাংসের সাথে হাফ কেজি চাউল পরিমাণ মতো আমি মেপে তৈরি করেছি। আপনারা আপনাদের রান্নাটা মাংস, পোলাওর চাল সব কিছু আপনারা মেপে রান্না করবেন, তাহলে আপনাদের মাংস বিরিয়ানি রান্না করার পর খেতে অসম্ভব ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি। এখানে আপনারা অবশ্যই বিরিয়ানি রান্না করার সময় আপনারা গরম পানি অ্যাড করবেন। আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দিব পুরোপুরি চাউলটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন আমার চাউলটা পুরোপুরি সিদ্ধ করা হয়ে গেছে। আমার কোনো রকম পানি লেগে নাই, আমার পানির পরিমাণ ঠিক ছিল, তার জন্য এখানে আমার চাউলটা দেখুন কতটা ঝরঝরে পারফেক্টভাবে রান্না হয়েছে। এভাবে যদি আপনারা বিরিয়ানি ঝরঝরে রান্না করতে চান তাহলে আমার টিপস ফলো করবেন। আশা করি যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।